নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে মটরশুঁটির বেসন দিয়ে দারুণ একটা রেসিপি বানিয়ে দেখাবো। আপনারা সম্পূর্ণ পুরো ভিডিওটা দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত কি বানাই। আর আমি এখানে মটরশুঁটি নিয়েছি এক বাটি মতো। এই মটরশুঁটিটা আমি বেটে নেব, তার জন্য মিক্সি বাটির মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো তার সঙ্গে চারটে কাঁচা লঙ্কা। আর এবারে খুব ভালো করে বেটে নেব। আর দেখুন মটরশুঁটি খুব সুন্দর বাটা হয়ে গেছে। এবারে একটা পাত্রে ঢেলে নেব। আর ঢেলে নিয়েছি। এবারে কড়াই আমি দিয়ে দিচ্ছি চার চামচ মতো সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে। আর জিরেটা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে বেটে রাখা মটরশুঁটি দিয়ে দেবো। আর যে পাত্রে মটরশুঁটি বেটে রেখেছিলাম সে পাত্রে অনেকটা লেগে গেছে, তার জন্য জল দিয়ে ধুয়ে দিয়ে দিলাম। আর এবারে মটরশুঁটি বেশ কিছুক্ষণ ভেজে নেব যাতে মটরশুঁটির কাঁচা গন্ধ চলে যায়। আর কিছুক্ষণ ভাজার পরে এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি একটু হলুদ গুঁড়ো। আর নুন আর হলুদ গুঁড়ো খুব ভালো করে মিশিয়ে নেব। আর মটরশুঁটি ভাজতে ভাজতে এখানে একটা বাটির মধ্যে আমি বেসন নিয়ে নিয়েছি। এখানে চার চা চামচ মতন বেসন নিলাম। আর বেসনটা এবারে জল দিয়ে ভালো করে গুলে নেব। আর ভালো করে গুলে নিয়েছি দেখুন। আর মটরশুঁটি খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে একটু দিয়ে দেবো জল। আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি জল দিয়ে। এবারে গুলে রাখা বেসন আমি দিয়ে দিচ্ছি মটরশুঁটি বাটার মধ্যে। আর বেসনটা দেওয়ার পর সঙ্গে সঙ্গে অনবরত নাড়াতে হবে বন্ধুরা, না হলে দোলা পাকিয়ে যাবে। আর গ্যাসের আঁচটাও সে সময় কমিয়ে দিতে হবে, তাহলে ভালো হবে। আর নাড়াতে নাড়াতে অনেকটাই ঘন হয়ে গেছে দেখুন। আর এবারে গ্যাসটা অফ করে দেবো। আর এখানে একটা থালা নিয়েছি, থালার মধ্যে সর্ষের তেল দিয়ে দিলাম। আর তেলটা থালার চারদিকে ভালো করে লাগিয়ে নেব। আর এবারে বেসন আর মটরশুঁটির ব্যাটারটা আমি থালার মধ্যে ঢেলে দিচ্ছি। থালার চারিদিকে ভালো করে ছড়িয়ে নেব। আর এটা এবারে ভালো করে ঠান্ডা করে নেব।
আমি দশ থেকে পনেরো মিনিট পর এলাম, এটা ঠান্ডা হয়ে গেছে তাতে। দেখুন কত সুন্দর থালা থেকে উঠে যাচ্ছে এটা। এবারে আর একটা থালার মধ্যে ঢেলে নিচ্ছে, আর দেখুন কত সুন্দর হয়েছে। আর এবারে এটা ছুরি দিয়ে কেটে নেব। এটা কিন্তু এক ধরনের মটরশুঁটির ধোকা হলো। অনেকে তো ছোলার ডালের ধোকা করে, মুসুর ডালের এমনি বেসনও করে, কিন্তু এটা মটরশুঁটি দিয়ে ধোকা হলো। আর দেখুন কত সুন্দর পিস পিস উঠেছে। আর এবারে কড়াই দিয়ে দিচ্ছি সর্ষের তেল, এটা ভেজে নেব। আর তেল গরম হয়েছে খুব ভালো করে, এবারে ভেজে নেব। আর সবগুলো একবারে ভাজবো না, অল্প করে ভেজে নেব, তাতে ভালো ভাজা হবে। আর দুদিকে ভালো করে ভেজে নেব। আর দেখুন খুব সুন্দর ভাজা হয়ে গেছে লালচে ভাব করে, এবারে তুলে নেব। আর বাকিগুলো একইভাবে ভেজে নেব। আর সবগুলোই ভাজা হয়ে গেল দেখুন। এবারে ওই কড়াইয়ে আমি দিয়ে দিচ্ছি আবার সর্ষের তেল। আর তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, শুকনো লঙ্কা। গোটা জিরে শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম টমেটো বাটা। আমি এখানে চারটে টমেটো বাটা দিয়েছি। টমেটো বাটা দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে এবারে এর মধ্যে দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা বাটা। আর এই রান্নাটা আজকে পুরো নিরামিষ বানাচ্ছি বন্ধুরা। আর এবারে দিয়ে দিলাম জিরে গুঁড়ো, আপনারা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারেন। আর দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি একটু চিনি। বেশ কিছুক্ষণ মশলাটা কষান কষিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি দই। আমি এখানে চার চা চামচ দই দিলাম। আর দইটা দিয়েও বেশ কিছুক্ষণ মশলা কষিয়ে নেব। আর মশলা খুব সুন্দর কষানো হয়ে গেছে। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে জল, আর জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ঝোল ফুটে উঠেছে। এবারে ভেজে রাখা ধোকা দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর সবগুলোই দিয়ে দিলাম। আর ঝোলের মধ্যে দিয়ে আমি পাঁচ মিনিট রান্না করে নেব। পাঁচ মিনিট রান্না করার পর নামিয়ে নিয়েছি। এবারে নামিয়ে আমি দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো ধনে পাতা কুচি। আর এবারে দিয়ে দেবো ঘি। আর দেখলেন তো নিরামিষ দিনে এরকমভাবে বানিয়ে খাবেন। আর এখন তো অনেক মটরশুঁটি বাজারে পাওয়া যাচ্ছে, তাড়াতাড়ি এই রেসিপিটা বানিয়ে নিন মটরশুঁটির বেসনের। আর এটা খেতে দারুণ লাগে বন্ধুরা, রুটি পরোটা ভাত যে কোনো দিয়ে খাবেন। আর আমরা প্রত্যেকে নিরামিষ দিনেই বুঝে পাই না কী বানাবো কি না, তাই নিরামিষ দিনে এই রেসিপিটা বানালে আর কোনো কিছুর প্রয়োজন হবে না বন্ধুরা। আর আজকের ভিডিওটা পছন্দ হলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা নতুন দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। আর কেমন হয়েছে কেমন না রেসিপি কমেন্টে নিশ্চয়ই জানাবেন।